হ্যালো গাইস, শুভ সকাল, কেমন আছেন? ভাই রে ভাই, ঠান্ডার চোটে আজকে আমার পুরো গলা ভেঙে গেছে। তারপরও কাজে যাইতে হইব, গরিব মানুষ, কাজ করে খাইতে হইব, কাজ ছাড়া বাদ নাই, ঘরে তো আর কেউ বাদ না দিয়ে যাইব না, কাজ করতে হইব। কিন্তু আমার না ঠান্ডার সিজনে খালি ঠান্ডা লাগিয়েই থাকে, এটা আমার সবচেয়ে বড় সমস্যা। এই ঠান্ডার সমস্যাটা হচ্ছিল আমি যখন আমার শ্বশুর বাড়িতে চলে গেছিলাম তখন থেকে। ওখানে যে প্রচুর কাজ করা হয়েছে, প্রচুর কাজ। সে কাজে পানি টানাতে যে ঠান্ডাটা আমার লাগা ধরছে, এই ঠান্ডা আইজ অব্দি আমার লাগিয়া রয়েছে। মানুষের যদি অতিরিক্ত কিছু হইয়া যায়, এটা তো শরীরের পক্ষে ক্ষতিকর, ঠিক না? বিল্ডিং এর পানি দেওয়ার লিগা সকালে চল্লিশ পঞ্চাশ কলসি পানি পুষ্করিণীতে উঠাইতে হইতো। সকালে পানি দিয়া, তাও কি দিয়া পানি দিতাম, ওয়ালে বদনি দিয়া, বালতি দিয়া। মোটর ছিল না আমার। কেউ একটা মোটর এনে দেওয়ারও বলে নাই যে একটা মোটর এনে দেই, ওর দরকার, মানুষ হিসেবে তো এত কিছু করা ঠিক না, পারে না একলা, কোনো মানুষ পাই নাই তখন, কোনো মানুষ হয় নাই এক বদনি পানি নিচ থেকে উপরে তুইলা দিব। যেমন আমি তো কলসি দিয়া পানি আইন না, বালতি বইরা নিচে রাইখা এক বালতি নিচে লই, এক বালতি উপরে লই, উপরেরটা শেষ হয়ে পরে নামবা আবার নিচেরটা আবার উপরে উঠিয়া টেবিল টেবিল দিয়া দিয়া পানি দিতাম ওয়ালে, দেওয়ালে দেওয়ালে পানি দিতাম। কোনো মানুষ হয় নাই আমার ছোট সন্তানটারে কেউ একবেলা ভাত দিত। কিন্তু এখন যা দেখেন, মা গো মা, আমি চলে আসছি। আমি চলে আসার পরে গিয়ে তাদের আনন্দ বইয়া থাকে, তাদের আনন্দ বইয়া থাকে না, আপন আপনই থাকে, পর পরই উড়াইয়া পড়ে। যদি জানতাম কখন এরকম হইব, এত কষ্ট করে নিজের শরীরটারে শেষ করে আইতাম না। আমি কিন্তু আমার নিজের শরীরটারে শেষ করে আইছি ময়মনসিংহ নামক নরক থেকে। আল্লাহ সবাইরে ভালো রাখছে। মানুষ বলে কি জানেন, অমুকে ছাড়া এমুকে বাঁচবো না, এমুকে ছাড়া অমুকে বাঁচবো না। ভাই এগুলো হুদা। দিন শেষে সবাই বাঁচে। আপনি শুধু সইরা দেখেন, জায়গাটা কখনো অপূর্ণ থাকবে না। আপনার কথা দুই চার ছয় দিন মনে রাখবো, তারপরে দেখবেন এই যে হেরা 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 হেরাই থাকে। আমি তো দেখতেছি আমার সন্তান দুইটা মাঝখানের তনে তেমন একটা গুরুত্ব পায় না, আমি তো নাই।
এই কারণে নারীদের নিজের একটা ঘর হওয়া দরকার। নারীরা যাতে দিন শেষে বলতে পারে এটা আমার ঘর, এইখান থেকে আমার কে বাইর করতে পারবো না, ঠিক না?